আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এটাই কামনা করি। নৌ ভ্রমণের বিভিন্ন দৃশ্য নিয়ে ভিডিওটি করা হয়েছে, আপনারা অবশ্যই দেখবেন, দেখে ভালো হলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, আজকে কুতুবদিয়া যাওয়ার পথে দেখুন কি সুন্দর একটি দৃশ্য। একটা ছোট্ট বাবু একটি মোরগকে নিয়ে কত মজা করতেছে, তাই না? এ ধরনের দৃশ্য কিন্তু আমি খুব কমই দেখেছি। মোরগের সাথে ছোট শিশুদের খেলাধুলা করা নির্ভয়ে আসলে দেখা যায় না, কিন্তু এই দৃশ্যটা আমাকে খুব ভালো লেগেছে, খুব আনন্দ দিয়েছে। আর তাই এই দৃশ্যটা আমি ক্যামেরায় ধারণ করলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। তো অনেকক্ষণ ধরে সে মোরগটির সাথে খেলছিল, আমিও ভিডিও করছিলাম আর বোটে করে কুতুবদিয়ার দিকে যাচ্ছিলাম। আমরা উঠেছিলাম আজকে দরবার ঘাটের বোটে। মগনামা ঘাট থেকে দরবার ঘাটে যাওয়ার জন্য যে বোটটা, সেই বোটে উঠেছিলাম। দেখুন কত যাত্রী এখানে, একটা বোটে অসংখ্য যাত্রী আছে, শতাধিক যাত্রী হবে। তো তারা সবাই অধিকাংশ মনে হয় যে কুতুবদিয়া সেই বিখ্যাত মালেক শাহ বাবার দরবারে জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছে। মূলত এই ঘাট দিয়েই তারা যাতায়াত করে, যারা জিয়ারতের উদ্দেশ্যে আসে, দেখার উদ্দেশ্যে আসে, ভ্রমণের উদ্দেশ্যে আসে। তো সেই সাথে সাথে আমিও ভিডিও শুরু করে দিলাম, আমার ভিডিও চলতে থাকলো। আর কুতুবদিয়া সাগর ভ্রমণের বিভিন্ন দৃশ্যগুলি আপনাদের জন্য ভিডিও করতে লাগলাম। কুতুবদিয়াতে আমার মাসে ভিডিওগুলো দেখে ভালো লাগলে ভালোবাসা দিবেন, পাশে থাকবেন।
তো আপনারা অবশ্যই দু একবার আসতেই হয়, ব্যবসায়িক কাজে আসা হয় মূলত। আর আসলে ওইভাবে কিন্তু কখনো আমি ভিডিও করি না, কিন্তু আজকে কেমন যেন মন চাইলো যে আজকে একটি ব্লগ তৈরি করি,
আপনাদের ভালোবাসা না থাকলে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব নয়। তো বোট ভ্রমণ, নৌকা ভ্রমণ করতে করতে একসময় আমরা ঘাটে চলে গেলাম। দেখুন কি সুন্দরভাবে একজন কোটিপতি মানুষ ঘাট থেকে উপরে উঠছে, এভাবে অসংখ্য মানুষ পারাপার হচ্ছে।
যেটা আমার ফেসবুক পেজে আপলোড করব। পেজের রিচ, ভিউ, কমেন্টস যাতে ভালোভাবে দর্শকরা করে, দর্শকরা যাতে ভালো ভিডিও পায়, সেজন্য আজকে ভিডিওটা করা।
তারা দরবার ঘাটে চলে এসেছে, এখন তারা দরবার ঘাট দিয়ে যার যার গন্তব্যের দিকে যাবে।
তো
তো এই দেখুন লবণ খেতি ভিডিওটি।
দেখতে থাকুন কুতুবদিয়া
কুতুবদিয়া দরবার ঘাট থেকে পার হওয়ার পর যে জিনিসটা সবচেয়ে চোখে পড়ে সেটি হলো বিশাল লবণ খেতি, লবণের মাঠ, মাঠের পর মাঠ জুড়ে খালি লবণ আর লবণ, লবণ আর লবণ। তো এই লবণ খেতি কুতুবদিয়ার জন্য আলাদা একটা সৌন্দর্য এনে দিয়েছে। আর এটা হলো কুতুবদিয়ার মালেক শাহ দরবারের ভিডিও। দেখুন কুতুবদিয়া মালেক শাহ দরবারের যে জায়গাটা, সেই জায়গাটি এখানে নানান জায়গা থেকে মানুষ আসেন, অনেক ভক্তবৃন্দরা এখানে আসেন। তারপরে আমাদের গাড়িটি অবিরাম চলতে লাগলো, উদ্দেশ্য ধুরং বাজার। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে ধুরং বাজারের দিকে পৌঁছে যাব। দেখতে থাকুন, সাথে থাকুন, কত সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়বে দেখবেন। আপনারা দেখে পাশে থাকলে তবে না ভালো ভালো দৃশ্য, ভালো ভালো ভিডিওগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো বন্ধুরা, এখনও কিন্তু লবণ খেতি শেষ হয় নাই, অনেক অনেক লবণ খেতি আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। দেখুন লবণ খেতি, কি সুন্দর ব্রিজ, ব্রিজের পাশ দিয়ে লবণের চাষাবাদ হচ্ছে, ধানের চাষাবাদ আছে। কুতুবদিয়ার সৌন্দর্য মূলত লবণ খেতি, ধান চাষ, আর হলো আপনার এই দুইটা মূলত কুতুবদিয়ার অর্থনীতি, লবণ খেতি আর ধান চাষ।
তো বন্ধুরা, আমরা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কে কোথা থেকে দেখছেন আর ভিডিওটি কেমন লাগলো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।